খালা কোনটা নিবেন বলেন?
কোনটা কোনটা
দুই হাতে দুইটা আছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখানে যে মানুষগুলোকে দেখতে পাচ্ছেন ছোট ছোট ব্যবসা করছে। এরা হয়তো ছেলে মেয়ের কথা চিন্তা করে প্রতি সপ্তাহে ছোট বা বড় কোনো মাছ কিনে থাকেন। কিন্তু আমি দেখেছি তারা কখনো গোস্ত কিনেন না। তাদের চারজনের জন্য চারটি মুরগি কিনবো ঠিক এই মামার কাছ থেকে। আর মামাকে জিজ্ঞাসা করবো, মামা এই মুরগিগুলো কিভাবে বিক্রি করে, এবং তার থেকে মুরগি দামাদামি করা শিখবো। তো চলুন এই মামার কাছ থেকে আজকে আমরা মুরগি দামাদামি করা শিখে নিই।
আচ্ছা, এই মুরগি তুমি বিক্রি করো কেমনে? ডাইকা ডাইকা কেমনে একটু কও তো।
দেখে দেখে মুরগি মুরগি।
আচ্ছা, আমি যদি বিক্রি করি তাহলে কেমনে করুম কও তো?
এই এমবে ধরে ধরে কইতে হইব মুরগি মুরগি, এমবে দেখাইতে হইব।
এই মুরগি নিবেন নি, মুরগি মুরগি দেয়া মুরগি দেয়া মুরগি কি?
হ্যাঁ, মুরগি নিবেন, এই এমবে দেখাইবেন, এই সিনা, এই যে গোস কেজি কত করে?
হ্যাঁ,
এমবে দেখাইতে হইব।
এই মামা খুব মজার একজন মানুষ, আমাকে খুব সুন্দর করে মুরগি বিক্রি করা শিখালেন।
ফাইনালি মুরগি ডান।
তোমার লেখা দিছে আর কি।
না না কাকা,
এই যে মামা আপনার মুরগির 1100 টাকা। তাহলে
এনে মুরগি বেচো যাও।
আসি মামা, হ্যাঁ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
লিটার ভাই।
মামার কাছ থেকে তো মুরগি কেনা শেষ, এবং মুরগি কিনে আমি তাদের চারজনের কাছে যাচ্ছি এবং তাদের কাছে কি দামে বিক্রি করতে পারি তো দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন? খালা, এই প্রথম ব্যবসা নিছি মুরগির, আজকে আপনার কাছে একটা বিক্রি করবো আমি। কয় টাকা দিবেন বলেন?
আপনার
না, এখানে যা দিবেন তাই নিব।
নেবেন না?
নিবেন না খালা? এই একটা ভুল করলেন খালা।
এই খালা দিকে।
ও খালা, আসসালামু আলাইকুম। স্যার, প্রথম চারটা মুরগি আনছি, আপনার কাছে একটা বিক্রি করবো আমি। আপনি কোন না, আপনি খালা কয়টা দিবেন?
ভাই 30 টাকা কেজি বাগুন বেচে আনেন। আমি না বাগুনে কোনো ভরকা নাই খেলা।
হ্যাঁ খালা, আমি মুরগি বেচবো। আপনি বলেন যে কয় টাকা দিব? 20 টাকা। এখন কোনটা নিবেন কোন খালা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, 20 টাকা যাক,
ভাই প্রথম একটা বিক্রি করছি 20 টাকায়, দেখা যাক।
ঠিক আছে। এখন ওই যে খালা জিগাই
আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন? খালা মুরগি নিবেন নাকি একটা? দেখেন একটু আগে পছন্দ হয় কিনা, ধরে দেখেন। হইব? দেন 300-400 দেন।
আপনি বলেন খালা কয় টাকা দিবেন? একটা মুরগি দেখছেন একদম তাজা,
আজকে আপনার লেখা সুযোগ, আপনি যে দাম বলবেন ওই দামে পাবেন। 50।
50। আলহামদুলিল্লাহ, এই মুরগিটা 50 টাকা বিক্রি করবো আজকে। হ্যাঁ ধরেন খালা, এই যে সেকেন্ড একটা মুরগি বেচছি 50 টাকায়, দাম দিয়ে বাইরে টাকা।
ঠিক আছে, তাহলে দাম বাড়তে আস্তে আস্তে আস্তে। ওই যে খেলা দেখা, ওই যে পাশে খেলা আছে।
এই আপনি কি করলা?
আসসালামু আলাইকুম। এই দেখছেন মুরগিটা খালা, কোনটা নিবেন বলেন?
কোনটা কোনটা?
দুই হাতে দুইটা আছে, এটা নিবেন? কত টাকা দিবেন? 10 টাকা? না দেই আর কি বেশি দেয়নি, না 20 টাকা,
20 টাকা কইছেন, 20 টাকা দেন।
20 টাকা দেন।
ও বাবা, এটা করে দে।
না দুই মাঝখানে পাইবো, আপনি নিবেন।
আরেকটা আছে, এই এক টাকা আরে দেবো।
আরে কি তাজা একদম টাটকা, ধরে দেখো।
খালা দিয়ে আগে টাকা ধরে রাখছে 10 টাকা।
হ্যাঁ খালা, এটা কি কথা? 20 টাকা।
ওই যে চাইছিলাম।
20 টাকা নিলে তোমার পোষাইব?
আমার স্বামী নাই, আমার পোলা ভাই নাই, আমার কেউ নাই, আমার স্বামী নাই, আমার
খালা তোমার যেটা কেউ নাই, মনে করো তোমার ছেলেই আমি, ধরো তোমার 20 টাকা লাগবো না, রাখো, তুমি দোয়া করো আমার লিগা। কি বিক্রি করে আমি 90 টাকা পাইছি, আপনি এই টাকাটা দেয় একটু নাস্তা খাইয়ে নিয়ে,
আমি মনে করি আমার বাজানে শয়তানি করতেছে।
এই টাকাটা দেন আপনি নাস্তা খায়।
আমি মনে করি আমার বাবা শয়তানি করে।
তো মুরগি বিক্রি করা শেষ, আর মুরগি নাই।
আমি কি আমার বাজানে শয়তানি করতেছে?
এই টাকাটা রাখেন, আপনি নাস্তা খায়। যা খালা শুনেন, সবচাইতে বেশি দাম দিয়ে কিনছেন আপনি মুরগিটা, তাহলে আপনার মনটা অনেক বড়।
আত্মারে দিম, আত্মারে।
আচ্ছা 50 টাকা দিছে না, এই কালার 100।
খালাজিন কয় টাকা দিয়েছিলেন আপনি? 50 টাকা। এটা আপনি মশলাপাতি কিনেন। আসি খালা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আমার মশলা।